প্রতিবার বর্ষা আসলে কিছু মানুষের কাছে তা আশীর্বাদ, আর কিছু মানুষের কাছে অভিশাপ। বাংলাদেশে হাজারো নদীর দেশ। কিন্তু যখন সেই নদীগুলো রুদ্ররূপ ধারণ করে, তখন জীবন থমকে যায়। যমুনা, তিস্তা, পদ্মা, মেঘনা, এগুলো কেবল নদীর নাম নয়, হাজারো মানুষের ভয়, কান্না আর হারানোর স্মৃতি। এক সময় যেখানে মাঠ জুড়ে সবুজের সমারোহ ছিল, যেখানে কৃষক হাসি মুখে ফসল তুলত, সেই মাঠটাই এক রাতের বন্যায় তলিয়ে যায়। ধানগাছগুলো পানির নিচে হারিয়ে যায়। কৃষকের চোখে তখন শুধু শূন্যতা। তার মুখে একটাই কথা, সব শেষ হয়ে গেল রে বাবা গু। একটা ফসল শুধু তার অর্থ নয়, সেটা ছিল তার স্বপ্ন, তার সন্তানের খাবার, তার সারা বছরের সংগ্রাম। বন্যা শুধু জমি নয়, ভাসিয়ে নিয়ে যায় ঘরবাড়ি। এই তো সেদিন ছিল একতলা টিনের ঘরটা, সামনে একটা ছোট্ট উঠোন। আজ সেখানে শুধু পানি, কাদামাটি আর কিছু ছেঁড়া স্মৃতি। নদীভাঙনে হারিয়ে যায় শেকড়। যারা জীবনের সবটুকু দিয়ে একটা ঘর বানিয়েছিল, তাদের সেই ঘর এখন পানির নিচে। পানিতে তলিয়ে যায় গ্রামের রাস্তা। স্কুলের পথে হাঁটতে হয় কোমর পানি ভেঙে। ছোট ছোট শিশুরা ভয়ে কাঁপে, মা বাবা আশ্রয়ের খোঁজে দৌড়ায়। কেউ নৌকায়, কেউ মাথায় সন্তান নিয়ে হাঁটু পানি পেরিয়ে পৌঁছায় কোনো বাঁধের উপর বা স্কুল ঘরে। কেউ জানে না সামনে আবার কবে তারা স্বাভাবিক জীবনে ফিরবে। এই দুর্যোগ শুধু সম্পদের ক্ষতি নয়, এটা মানসিক দুঃখ, স্বাস্থ্য ঝুঁকি, জীবনের উপর আঘাত। পানিবাহিত রোগ ছড়িয়ে পড়ে। বিশুদ্ধ পানির অভাব, খাবার সংকট, আর নারী ও শিশুরা হয় সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার। গবাদিপশু হারায়, জমির উর্বরতা নষ্ট হয়, মানুষের ভিতরে জন্ম নেয় ভয়, অনিশ্চয়তা আর ক্ষোভ। বাংলাদেশে প্রতিবছর হাজার হাজার পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু তবুও আমাদের থেমে থাকার উপায় নেই। প্রতিবার ঘুরে দাঁড়াতে হয়। আবার বাঁশ কেটে ঘর বানাতে হয়, আবার জমিতে চাষ দিতে হয়, আবার সন্তানকে স্কুলে পাঠানোর স্বপ্ন দেখতে হয়। এই মানুষগুলো হারায়, কাঁদে, তবু ভাঙে না। কারণ টিকে থাকার লড়াই আমাদের রক্তে। এই বন্যা আমাদের দেখায় আমরা কতটা অসহায়। তবু এই অসহায়তার মাঝেও জন্ম নেয় একরাশ আশার আলো। মানুষ যখন একসাথে হয়, যখন পাশের মানুষ পাশে দাঁড়ায়, তখনই হয়তো দুর্যোগকেও জয় করা যায়। তাই আসুন আমরা সবাই একসাথে ভাবি, কিভাবে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো যায়, কিভাবে প্রকৃতিকে বুঝে তার সাথে যুদ্ধ নয় বরং সহাবস্থান করে টিকে থাকা যায়। এই বাংলাদেশ, এই নদী, এই মানুষ, এগুলোর মাঝে লুকিয়ে আছে জীবনের গল্প। আর সেই গল্প থেমে থাকে না কখনো।